আসসালামু আলাইকুম। forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনারা বরাবরই আমার ট্রেডিং করার সিস্টেমটা জানেন বা দেখিয়েছি আমি কি সিস্টেমে ট্রেড করি। সাধারণত আমি মাল্টি লেয়ার টাস্কিং করতে পছন্দ করি। সো পূর্বের দিন যে ভিডিওটা দেখেছিলাম সেটা বাই লেয়ার নিয়ে আর কি প্রফিটটা দেখিয়েছিলাম। তারপরে মার্কেট যখন উঠেছে আমি এখন সেল লেয়ারে দেখিয়েছি, বর্তমানে আসি। তো এখানে আরেকটা বিষয় একটু আপনাদেরকে ক্লিয়ার করব। আপনি অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি লেয়ার নিয়েছেন ঠিকই, বাট লেয়ার থেকে ইনকামটা জেনারেট করতে পারেননি। এই জন্য আপনাকে আগে বুঝতে হবে, বুঝে দেন আপনাকে জেনারেটটা করতে হবে। আপনি খেয়াল করুন, বর্তমানে আমি দেখেন ক্যান্ডেল আছি, 1 মিনিটের ক্যান্ডেল, আমি একটু 30 মিনিটের ক্যান্ডেল করি, করে এটা একটু জুম করে দিই। তো বর্তমানে আমার পজিশনটা একটু দেখার চেষ্টা করি, তবে 1 ঘন্টা একটু অ্যানালাইসিস করে নিই। লাস্ট মার্কেট উঠেছে আমার 2508, এর উপরে কোনো মার্কেট নাই। আমার এসএল বসানো হচ্ছে 2510। আচ্ছা, এবার যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, দেখেন বর্তমানে আমি এসএল স্টপ লস আপনার সেল ট্রেড বসিয়েছি। সেল ট্রেড আমার বর্তমানে দুইটা তিনটা প্রফিট আছে। তো এখানে একটা জিনিস এবার একটু খেয়াল করুন, আমি যদি এখানে মার্কেটটা 1 থেকে 5 মিনিটের একটা ক্যান্ডেলে নিয়ে আসি, দেখ মার্কেট কিন্তু আমার এই জায়গায় এসে বারবার কিন্তু থেমে যাচ্ছে, মানে মার্কেট কিন্তু এই জায়গা থেকে আবার নিচে নেমে এসেছে, তার মানে আবার মার্কেট উপরে উঠতে পারে, এটা সম্ভাবনা আছে। তো এই ক্ষেত্রে যদি আমি অপেক্ষা করি যে না আমার এই মার্কেট এই দিকে নিচে নামবে তারপরে আমি হচ্ছে ট্রেড ক্লোজ করব, এমনটা যদি আপনি আশা করেন তাহলে আপনি এখান থেকে লুজার হওয়ার সম্ভাবনা আছে। যেমন এই যে মার্কেট ফার্স্ট এবং সেকেন্ড, অর্থাৎ এখানে আমি বর্তমানে এইটাই হচ্ছে চতুর্থ নম্বর sell trade, third number sell trade, second, first. তো এই সেল ট্রেডটা আমি কিন্তু এই দুইটা সেল ট্রেড আমি ক্লোজ করতে পারি এই মুহূর্তে, ঠিক আছে। যদি ক্লোজ করি তাহলে আমার কি হবে, পরবর্তী মার্কেট যদি আবারও এই পর্যন্ত উঠে যায় বা এই পর্যন্ত উঠে যায় তখন কিন্তু আমার ক্ষতি নাই, আমি আবারও সেল এখান থেকে নিতে পারবো। বাট এই জায়গা থেকে যদি মার্কেট উপরে উঠে যায় তখন কিন্তু সমস্যা, রীতিমতো কিন্তু মার্কেট উপরে ওঠা শুরু করতেছে। এবং এই যে লাস্ট কিন্তু দেখেন সাপোর্ট লেভেল কিন্তু এটা 2498 একটা সাপোর্ট লেভেল আছে, এই সাপোর্ট লেভেল ভেদ করলে দেন এটা আসবে। তা আপনি এখন এইটার অপেক্ষা করার কোনো দরকার নাই, আপনি চাইলে এই মার্কেট দুইটা ক্লোজ করে দিতে পারেন, ঠিক আছে। সো আমি যেটা করব, মার্কেট দুইটা ক্লোজ করে এখান থেকে একটা প্রফিট গেইন করব, দেন আবার যখন মার্কেট উপরে উঠবে তখন নিব। আর এইটার কথা টেনশন করতেছেন, এই দুইটা বা এইটার কথা টেনশন করতেছেন যে মার্কেট আসলে আপনার এখানে নামবে কি, কতক্ষণ ওয়েট করতে হবে, এটা আপনি ওয়েট করেন, সমস্যা না। মার্কেট উপরে উঠলে আবার আপনি সেল ট্রেড নেন, কিন্তু ধরে রাখেন যখন একেবারে ক্লোজ করা দরকার না, মার্কেট যখন নিচে নামবে তখন আপনি এটা আচ্ছা ক্লোজ করেন কিছুটা প্রফিট নিয়ে। বাট আমি বলবো যে মার্কেটের অবস্থা বুঝে আপনি কিছু কিছু সময় কেটে দিতে হয়।
তো মার্কেট যখন দেখবেন যে আমি চাইলে এই জায়গায় যে মার্কেটটা এইখানে যদি আবার আসে, এখান থেকে আমি এই সেল ট্রেডটা আমি ক্লোজ করব, কারণ এখান থেকে আবার যখন উপরে উঠবে তখন আমি প্রয়োজন হলে এই জায়গা থেকে 2501 থেকে বাই নিতে সেল ট্রেড আমি আবার নিতে পারি, ঠিক আছে। তো জাস্ট আমি দেখানোর জন্য আপনাদের এটাই করতেছি। আর সবথেকে বিষয় হচ্ছে কিছু কিছু সময় আপনারা লেয়ার করে বুঝবেন যে আপনার কতটুকু মার্কেট আপনার উঠতেছে নামতেছে, আর তার উপর ভিত্তি করে কিছুটা সেল ট্রেড কেটে দিবেন, দিয়ে আবার যখন মার্কেট উপরে উঠবে তখন সেল নেবেন অথবা নিচে নামলে বাই নেবেন। একটা সিস্টেমেটিক্যালিভাবে আপনি যদি ট্রেড করেন তাহলে আপনি গেইন করতে পারবেন। সব ট্রেডই যে এমন আপনাদের হাতে ধরে বোঝাই দিতে হবে এমনটা না, কিছু কিছু সময় দেখা যাচ্ছে আপনাদের নিজস্ব মেধা খাটিয়েও চেষ্টা করতে হবে যে আসলে আমার এই মুহূর্তে আমি যে ট্রেডটা করতেছি আমার কেমনভাবে করা উচিত, ঠিক আছে। তো এটা গতকাল রাত্রের ট্রেড, এই ট্রেডটা কিন্তু আমি যখন সেল ট্রেড বসিয়েছিলাম তারপরে মার্কেট আমার হায়েস্ট উঠেছে, এখনও পর্যন্ত আমি মার্কেট ক্লোজ আমি করি নাই। এখন আমি চাইলে মার্কেটগুলো ক্লোজ করতে পারি, ঠিক আছে। আমি মার্কেট এখন এইটা যদি ক্লোজ করি, দেখেন সাপোজ ক্লোজ, এই মার্কেট আমার $5.50 প্রফিটে আছে, আমি ক্লোজ করে দিলাম মার্কেট, ঠিক আছে, শেষ। সেকেন্ড মার্কেট কি আছে, এখানে আমি ক্লোজ করব, এখানে $3.50 প্রফিটে আছি, ঠিক আছে। আমার দুটো মার্কেট ক্লোজ। এইটা কি আছে, এখানে আবার ই হবে, আমি এখানে চাইলে এই যে মার্কেট নামতেছে এখানেও আমি এটা ক্লোজ করে দিব, কারণ মার্কেট আবার উঠবে, এটাও ক্লোজ করলাম, যদিও করা উচিত ছিল না, তারপরে আমি করে দিলাম জাস্ট দেখানোর জন্য। এখন মার্কেটে আমার একটা আছে, তার মানে আমি কিন্তু রিল্যাক্স হয়ে গেছি, আমার কোনো লসে নাই। এখানে 80 93 13 পিপস অনলি উপরে আছে, 13 পিপস উপরে থাকলে সমস্যা নাই, মার্কেট আবার উপরে উঠবে, এই মার্কেট আবার এইদিকে যাবে, আবার এইদিকে যাবে, তো সমস্যা নাই, মার্কেটে আমি আবার সেল ট্রেড নিব যখন উঠবে। আর এখন বাই ট্রেড নেওয়াটা একটু রিস্ক হয়ে যায়। অনেক আপনি মনে করতে পারেন যে ভাই আপনি তো বলছেন যে এখান থেকে মার্কেট উপরে উঠবে, তাহলে বাই ট্রেড কেন নেবো না? বাই ট্রেড অবস্থা বুঝে নিতে হবে। সাপোজ দেখেন মার্কেট কিন্তু সর্বোচ্চ আছে, তার মানে মার্কেট কিন্তু টোটালি এখন হচ্ছে সেল ট্রেডে। তো আপনি যদি এখান থেকে সামান্য একটু 1 মিনিট 5 মিনিটের ক্যান্ডেল দেখে মনে করেন যে এখানটা বাই ট্রেড নিয়ে দিই, যদি বাইসেস বিপরীত দিকে যায় তখন তো প্রবলেম, তাই না? এই জন্য এই মুহূর্তে আপনার সেল ট্রেড আছে better, but buy trade scalping 1 থেকে 5 মিনিটের ঊর্ধ্বে করা যাবে না, তাও ছোটো ছোটো স্টপ লস, ঠিক আছে। তো এই যে আমি এটা কেটে দিলাম। এইবার আমি টুডে প্রফিটটা একটু দেখাই। টুডে দেখেন $9.14 প্রফিট হয়ে গেছে। আমি কি করি, 1 সেন্টের অনলি 1 সেন্টের ট্রেড নিই, কারণ আমার যে ব্যালেন্স তাতে আমার বড় বড় ট্রেড নেওয়ার ঝুঁকি নেওয়ার ক্ষমতা নাই। কারণ আমি স্টপ লস সর্বোচ্চ দিতে পারি $30 অথবা $20, এটা আমি বহন করতে পারবো আমার অ্যাকাউন্ট অনুসারে। আমি ওই 50, 100, 200, $500 বহন করার মতো আমার অ্যাবিলিটি নাই। এই জন্য আমি $1 ঊর্ধ্বে স্টপ লস, $1 ঊর্ধ্বে আমি ট্রেড ওপেন করি না বা 1 সেন্টের ট্রেড সেল ওপেন করি না। তো বিষয়টা হচ্ছে এরকমই, যারা মাল্টিলেয়ার টাস্কিং করে প্রফিট নিতে চান তারা এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে করবেন। অবশ্যই আপনারা দেখবেন যে ব্যালেন্সটা কত আছে তার উপর ভিত্তি করে আপনি বসাবেন, স্টপ লস বসাবেন। তবে যারা অ্যাকসেন্টেড ট্রেড নিচ্ছেন, ঠিক আছে, অ্যাকসেন্টেড ট্রেড নিলে মিনিমাম স্টপ লসটা আপনার 10 থেকে $15 রাখবেন। অর্থাৎ আপনি চেষ্টা করবেন এখানে 20 থেকে 30 পিপসের একটা স্টপ লস বসানোর জন্য, ঠিক আছে। তো এইভাবে যদি করেন তাহলে আপনার ইনকাম করাটা ইজি হয়ে যাবে, ঠিক আছে, বাট রিস্কটা কম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.